And it knocks him away with the beauty of a delivery.
আটচল্লিশ বলে একষট্টি রান করে ওপেনার তানজিদ তামিম ফিরে গেলে দলকে জেতানোর দায়িত্ব কাঁধে পড়ে middle order batter Jaker Ali Anik ও শামীম পাটোয়ারির কাঁধে। কিন্তু নিজেকে আবারও প্রমাণ করতে ব্যর্থ হলেন জাকের আলী অনিক। শেষ তেরো বলে ছাব্বিশ রান প্রয়োজন, তখন ক্যাচ আউট হয়ে দলকে বিপদে রেখে যান জাকের আলী অনিক। জাকেরের আউটের সময় গ্যালারি থেকে তাকে ভুয়া ভুয়া দুধ্বনি দিতে দেখা যায় দর্শকদের। এরপর অবশ্য হতাশ করলেন শামীম পাটোয়ারিও। শেষ বারো বলে যখন ছাব্বিশ রান প্রয়োজন, তখন জেসন হোল্ডারের বলে সরাসরি বোল্ড হয়ে যান তিনি। তাতে বাংলাদেশের ইজি জেতা ম্যাচটা হাত থেকে ফসকে যায়। এতে শেষ ছয় বলে একুশ রান লাগলে আর নিতে পারেনি রিশাদ হোসেন ও তানজিম সাকিবরা। তাতে নিশ্চিত জিতা ম্যাচটা ফিনিশারদের অভাবে হারতে হয়েছে। এই হারের ফলে এক ম্যাচ হাতে রেখে টি টোয়েন্টি সিরিজ জিতে নিল ওয়েস্ট ইন্ডিজ। আর এমন ম্যাচ হারের দায় হিসেবে জাকের আলী ও শামীম পাটোয়ারিকেই দুষছেন ভক্ত সমর্থকেরা। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? মূলত কার দোষের কারণে এমন হার বরণ করতে হলো? আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের ভিডিওর নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।